o bejebram sutma betya acha o koncha o enklav jia bod nam bod nam o de মুজাফর আহমদ এখনো অত্যন্ত প্রাসঙ্গিক আজকে আরও বেশি প্রাসঙ্গিক এই কারণে যে আমাদের দেশে এটা এই অত্যন্ত প্রতিক্রিয়াশীল সাম্প্রদায়িক শক্তি বেশি অনুসারী এটা দল দেশের ক্ষমতায় এবং তাদেরই দল আজকে আমাদের রাজ্যে এটা বেশিভাদী সন্ত্রাস সৃষ্টি করে রাজ্য সরকার পরিচালনা করছে একটা অস্বাভাবিক পরিস্থিতি বিরাজ করছে এই সময় কমরেড মুজফর আহমদ অত্যন্ত প্রাসঙ্গিক এই কারণে যে মানুষের অধিকার মানুষের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠা ব্যক্তি স্বাধীনতা এগুলির জন্য উনি আজীবন সংগ্রাম করে গেছেন এবং ওনার যে স্বপ্ন নতুন ধরনের একটা সমাজ সমাজতান্ত্রিক সমাজ যেই সমাজ হলে সব মানুষের রোজগার গ্যারেন্টেড সব মানুষের ভালো ঘরে থাকার ব্যবস্থা হয় সব মানুষের চিকিৎসার ব্যবস্থা হয় লজ্জার লজ্জা নিবারণের ভালো কাপড় চোপড়ের ব্যবস্থা হয় স্বাস্থ্য পরিষেবার ব্যবস্থা হয় সেই সমাজ এটা কাল্পনিক না এখন পৃথিবীর কিছু দেশে এই ধরনের সমাজ আছেও এই ধরনের সমাজ ভারতবর্ষে গঠনের জন্য উনি আজীবন কাজ করে গেছে এই সমাজ আমরা চাই আজকে এই সমাজ না করতে পারলে ভারতবর্ষের কোটি কোটি শ্রমজীবী মানুষের মুক্তি নেই সেই কারণেই আজকে মুজফর আহমদের আজকের জন্মদিনে আমরা ওনার জন্মদিন কাকাবাবুর জন্মদিন পালনের সঙ্গে সঙ্গে ওনার যে স্বপ্ন ওনার যে আনীতি আদর্শ তাকে বাস্তবায়নের জন্য আরও দৃঢ় প্রত্যয়ের সঙ্গে প্রতিজ্ঞা গ্রহণ করব subscribe to tripura info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura